আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকে নতুন আরেকটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগার অবশ্যই কারণ, কারণ কি জানেন, এই যে পদ্মার ইলিশ তো অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর বিশাল বড় একটা মাছ ছিল, ডিমা ছিল, মাথাটা দেখেই বোঝা যাইতেছে কত বড় মাছটা ছিল, প্রায় অনেক বড় ছিল মাছটা। তো অর্ধেক আমি রান্না করে খেয়ে ফেলছি, আর অর্ধেক আজকে রান্না করব। কেটে নিছি, বেগুন দিয়ে রান্না করব। তো বেগুন দিয়ে কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন, আমার কাছে অনেক ভালো লাগে। আর বেগুন তো মনে করেন এই যে অনেকে খায় না অ্যালার্জির জন্য, চুলকায়, কিন্তু বেগুনের ভিতরে কাটার পরেই তো বোঝা যাবে বেগুনের ভিতরে কেমন, তাই না? কিন্তু বেগুন দিয়ে রান্না করলে অনেক স্বাদ হয়, কারণ এই বেগুন অনেকে খেতে চায় না এটাই। তো আমার কাছে বেগুনটার ভিতরে মনে হইতেছে ভালোই হবে, কাটলেই বোঝা যাবে কেমন হয়। তো আমি এটাকে রান্না করবো বেগুন দিয়ে ইলিশ মাছ। আর ইলিশ মাছটা অবশ্য আমি ভাজবো না, কারণ ভেজে রান্না করলে ইলিশ মাছের স্বাদ অন্যরকম হয়ে যায়। আমি কাঁচাই রান্না করবো মাছটা। কাঁচা বলতে কি, ও মাছটা এখনও বরফ আছে, কারণ আমি কিছুক্ষণ আগে ভিজাইছি মাছ, এখন ওই যে শক্ত। আর সাথে কিছুটা গরুর মাংস ভিজাইছি এই যে একসাথেই। এটা দেওয়া চাইছিলাম বোনা খিচুড়ি, শুধু হাড় ছাড়া মাংস রাখছি একটু বোনা খিচুড়ি পাকানোর জন্য। আর এই যে বেগুনগুলো এখন আমি কেটে নিব। অনেক সুন্দর লাগতেছে বেগুনগুলো, দেখেই ভালো লাগতেছে। আর মাছটা ভিজুক, তো আমি বেগুনগুলো তারপরে একটা আলু দিব, যেহেতু দুই ননদ ভাইয়ের বউ তিনজন খাই আমরা, তো ওই কারণে কিন্তু বেশি তরকারি রানলে থাইকা যায়। আর তাছাড়া আমরা দুই ননদ ভাইয়ের বউ হলো একবেলা খাই, বুঝছেন? একবেলা খাওয়ার কারণ কি সেটা বলতেছি। একবেলা খাওয়ার কারণ হইলো দুইজনে তো পুরাই ডায়েটে আছি, তো থাকলেও কিছু করার নাই। ডায়েট বলতে কি আমি বোঝাই আপনাদেরকে কেমন ডায়েট। আমরা সকাল থেকে এখন আমি কিছু খাই নাই, আর রাত্রে সাড়ে বারোটা বাজে কাজ শেষ করছি, আর এখনও কিছু খাওয়াই হয় নাই কা। আর সকালে খাইতেও মন চায় না, একবার খিদা লাগে কোন টাইমে জানেন, এই যে রান্না বান্না শেষ করবো না তখন মানে বারোটা বেজে যায়, বারোটা একটাই বেজে যায় প্রায় আমার ভাত রান্না করতে করতে। কারণ এখন অলরেডি দশটা সাড়ে দশটা বেজে গেছে। দেখেন বেগুনটা অনেক ভালো, ভিতরে একটাও বিচি নাই। আমার কাছে এই বেগুনটা এত ভালো লাগে আমি মানে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
তো আমি এক আধটা কিন্তু আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করতেছি। আমার স্ট্যান্ড আছে, কিন্তু আমি তো অনেকদিন হয়েছে ভিডিও শেয়ারই করি না আপনাদের সাথে। এই কারণে ভাবলাম আজকে একটু ভিডিও একটু বক বক করি, ভালো লাগতেছে না একা একা, তো কাজও করি বক বক করি। আর স্ট্যান্ডটা যেন এখন স্ট্যান্ডে ভিডিওটা আমি মোবাইলটা দাঁড়া করবো, এখন স্ট্যান্ডটা এই মুহূর্তে আবার আমার কাছে নাইকা, আমার রান্নাঘরে আছে। তো আমি তো ভিতরে কাটাকাটি করি আর বাহিরে রান্না করেন। বিদেশিরা তো আর ঝাল পছন্দ করে না, ওদের পাকের ঘরে আমরা রান্ধি না, আমাদের পাকের ঘর আছে। দেয় না, এক হাতটা তো কাটা যাইতেছে না। অনেকে মনে করবেন চাক্কুতে ধার নাই, না চাক্কুতে অনেক ধার। এই চাক্কুগুলা এই যে কেমন দিয়ালা চাক্কু তো অনেক ধার থাকে। এই যে দু একটা বিচি দেখা যাইতেছে, কিন্তু এই বিচিটা ভালো লাগে। আর কিছু কিছু বিচি শক্ত হইয়া যায় না, ওই বিচিটা খাইতে ভালো লাগে না। তো আমি বেগুনটা বেশি বড়ও কাটতেছি না, তারপরে বেশি ছোট না, একটু মিডিয়াম সাইজ করে কেটে নিতেছি দেখেন। তো একটা বিচি নেই। এটা রান্না করবো পেঁয়াজ দিয়ে, পেঁয়াজও কাটতে হবে, সব কিছু কেটে কেটে রান্না করবো। এক পদই রান্না করবো আজকে, দুই তিন পদ রান্না করলে কি হয়, ফ্রিজে খাবার থেকে যায়। কালকে ডাল রান্না করছি, ওই ডালই এখনও রয়ে গেছে। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আজকে আপনাদের সাথে একটু কাটাকাটি করতেছি আর একটু কথা শেয়ার করতেছি, এটাই আসলে ভালো লাগে না, এটাই তাই আপনাদের সাথে একটু বকবক করি। অনেকে বাজে বাজে কমেন্ট করবেনই না, আসলে মেয়ে মানুষ মেয়ে মানুষদেরই দেখি মাঝে মাঝে অনেক ধরনের কথা ব্যবহার করেন, আসলে ওগুলা ঠিক না। তো যাই হোক, কাজ কাম শেষ করে রান্না করবো এখন এটাই। আর বেগুনটা তো সেই সুন্দর লাগতেছে, যত দেখি ততই মানে মন জুড়ে গেতেছে। তো সব বেগুনগুলো লম্বা করে কেটে নিচ্ছি, তো কাটাকাটি করি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।